আজ আমি গরুর মাংস দিয়ে গাজর, আলু, ছিম সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। এটা দিয়ে সুন্দর একটি ভাজি রান্না করব। আপনারা কিন্তু দেখে যাবেন, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। প্রথমে মাংসগুলোর মধ্যে লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, দুইটি তেজপাতা, এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ সয়াবিন তেল। এখন সুন্দর করে হাতে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন একেবারেই মিডিয়াম আছে মাংসগুলো সুন্দর করে সিদ্ধ করে একেবারেই ভুনা ভুনা করে নেব। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মাংসগুলো একেবারেই ভাজা ভাজা করে কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা কখনো না করে থাকেন, অবশ্যই আমার রেসিপি ফলো করে একদিন এভাবে গাজর, আলু, সিম, এমনকি এখানে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। এত মজার লাগে খেতে, একবার রান্না করলেই বুঝতে পারবেন। আমার মাংসগুলো একেবারে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এদিকে আরেকটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো তেলের মধ্যে ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা সবজিগুলো। এখন কিন্তু সবজির মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ ফালি, আর দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ, জিরার গুঁড়া, দিয়েছি গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা। সমস্ত মশলা আবারও কিন্তু ভাজির মধ্যেও দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে সবজিগুলো সুন্দর করে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু একদিন ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর সবজি থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। আমি কিন্তু এই সবজি ভাজির মধ্যে এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না। এর জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবজিগুলো ঢেকে দিয়ে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, এমনকি ভাজা ভাজা করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিতে হবে আর এভাবে উল্টে পাল্টে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। একেবারে শেষ পর্যায়ে এসে যখন সবজিগুলো সিদ্ধ হয়ে আসবে সেই সময়ে দিয়ে দিচ্ছি এখানে আমি গরুর মাংসটা। গরুর মাংসগুলো কিন্তু আমি একেবারেই ভাজা ভাজা করে নিয়েছিলাম, আপনারা দেখেছেন। এখন সবজির সাথে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। প্রায় পাঁচ ছয় মিনিট আবারও রান্না করে নিলেই সবজি দিয়ে গরুর মাংস ভাজিটা একেবারেই রেডি হয়ে যাবে। এখানে সবশেষে আপনারা ধনিয়া পাতা কুচিটা দিতে পারেন। আমার ঘরে আজ ধনিয়া পাতা কুচি ছিল না, তাই আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। একই রকম টেস্ট হবে। আসলে যে কোনো রান্নার শেষে ভাজা জিরার গুঁড়া অ্যাড করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। অবশ্যই এভাবে একদিন ট্রাই করে দেখবেন সবজি দিয়ে গরুর মাংস ভাজি। আসলেই কি আমি গল্প করেছি নাকি সত্যি স্বাদ লেগেছিল? ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই তো আমি চুলা থেকে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিলাম একেবারেই ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই কিন্তু টাটকা দেওয়ার চেষ্টা করবেন। যখন রান্না করবেন সেই মুহূর্তেই ভাজা জিরার গুঁড়াটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে না।